দিগন্তজোড়া পাহাড়, ঘন জঙ্গল এবং ঝরঝরে জলপ্রপাতের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। প্রকৃতি প্রেমী হন বা পাহাড় প্রেমী, সকলের জন্যই ঝাড়খণ্ডের জুড়ি মেলা ভার।
এই তিন পাহাড় যাওয়ার পথেই দুর্দান্ত একটি জায়গা পেয়ে গেলাম। দেখুন চারিদিকে জঙ্গল, দেখে মনে হচ্ছে একদম ডুয়ার্স, একদম ডুয়ার্স ডুয়ার্স ফিল হচ্ছে। আর এই পারে দেখুন, ও কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকে সবুজে সবুজ।
এই ঝাড়খণ্ড ভ্রমণে আমরা ঘুরে দেখব ঝাড়খণ্ডের ডুয়ার্স, বিখ্যাত কিছু জলপ্রপাত, তিন পাহাড় সহ বেশ কিছু মন্দির। এছাড়াও প্রকৃতির অতুলনীয় সৌন্দর্যের সাথে সাথে পরিচয় করাবো এখানকার মানুষজনের বৈচিত্র্যময় সংস্কৃতি ও তাদের জীবনধারা। শুরু করছি ঝাড়খণ্ড সিরিজের প্রথম এপিসোড। এই এপিসোডে আপনাদের দর্শন করাবো মা bindubasini mandir, যাকে আবার বিন্দুধামও বলা হয়। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বারহারোয়াতে অবস্থিত সতী মায়ের তিন বিন্দু থেকে তৈরি হওয়া এই bindubasini মন্দিরটি, যেখানে শক্তিপীঠ আকারে মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী পূজিত হন। এছাড়াও দর্শন করাবো পবনপুত্র হনুমানের পদস্পর্শ স্থান। তাহলে চলুন যাত্রা শুরু করি বিন্দুধামের উদ্দেশ্যে।
আজকে আমি ড্রাইভ করছি আমার নিজের গাড়ি, নিজের গাড়িতেই আজকে আমরা রওনা দিচ্ছি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। এখন বাজে 10:15। আজকে একটু আমাদের লেট হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতেই আজকে আমাদের লেট হয়ে গেছে। আমাদের প্ল্যান ছিল সকাল 7টার মধ্যে বের হওয়ার, কারণ আমরা যে জায়গাতে যাচ্ছি সেখানে অনেকগুলি ট্যুরিস্ট স্পট আছে, 20 থেকে 22টা ট্যুরিস্ট স্পট আছে। সব কিছু ভিজিট করতে গেলে একটু টাইমের ব্যাপার, যার জন্য আমরা ভেবেছিলাম সকাল 7টার মধ্যেই বেরিয়ে যাব, কিন্তু সেই বেরোনোটা আমাদের হয়ে গেল 9টা। আমরা অলরেডি 2 ঘন্টা লেট। যাই হোক, দেখি গাড়ি একটু টেনে চলবো, যত তাড়াতাড়ি পৌঁছানো যায়। আমরা এখন মালদা বাইপাস দিয়েই যাচ্ছি, এটা NH 34। দেখুন আমার বাম দিকে শুধু আমের বাগান, মালদা জেলার আমের বাগানগুলো দেখুন, শুধু আমের বাগান, রাস্তার ধার দিয়ে শুধু আমেরই বাগান।
এই সূত্র ধরে একটা কথা বলে রাখি, আপনারা যারা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এবং বীরভূম থেকে আসতে চান, তাদের বলবো আপনারা বাইক বা চার চাকা নিয়ে আসতে পারেন বিন্দুবাসিনী পাহাড়ে।
bindubasini mandir দর্শন করে আবার সন্ধ্যার মধ্যেই ফিরে আসতে পারবেন বাড়িতে। অর্থাৎ সকালে বেরিয়ে bindubasini mandir দর্শন করে সন্ধ্যার মধ্যেই ফিরে যাবেন বাড়িতে।
ভারত বিখ্যাত শহর হচ্ছে কালিয়াচক। কালিয়াচকের নাম মনে হয় না এমন কেউ আছে যে জানে না, কারণ ভালো খারাপ সব কিছুর জন্যই কালিয়াচক বিখ্যাত একটি জায়গা। আমরা এখন কালিয়াচকই পার করছি, এরপরে ফারাক্কা। এখন বাজে 11:05। আমাদের প্রথম গন্তব্য এখন bindubasini টেম্পল, Jharkhand. এখান থেকে 31 কিলোমিটার। দারুণ লাগছে এই ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যেতে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে কানেক্ট করে এই ফারাক্কা ব্রিজ। এখানে রয়েছে 108টা লক গেট। এই যে আমার ডান দিকে যে দেখতে পাচ্ছেন এগুলো সব লক গেট। এই ফারাক্কা ব্রিজ থেকেই বাংলাদেশের জলকে নিয়ন্ত্রণ করা হয়। এখান থেকে যদি সমস্ত গেট খুলে দেওয়া যায়, বাংলাদেশ কিন্তু একদম জলের তলায় ডুবে যাবে। কিন্তু সেটা কখনো করে না, আর সেটা করা যাবেও না। হাইয়েস্ট স্পিড হচ্ছে 20 কিলোমিটার বেগেই এই ফারাক্কা ব্রিজটি আমাদের পার করতে হচ্ছে। খুব ধীরে ধীরে যেতে হচ্ছে। এই এখন আমরা ডান দিকে রাস্তা ধরবো, সোজা চলে গেল বহরমপুর মোরগ্রাম, আর আমরা ধরবো ডান দিকের রাস্তা, আমরা যাব ঝাড়খণ্ড। এখন আমরা NH 34 থেকে ডান দিকের রাস্তা ধরলাম, ঝাড়খণ্ডের রাস্তা। এখন আমরা ফারাক্কা NTPC পার করছি। রাস্তাটা খুব একটা ভালো নেই, মানে রাস্তার কন্ডিশন খুবই বাজে। কতক্ষণ যে লাগবে যেতে, গাড়ি টানাই যাচ্ছে না।
ফারাক্কা থেকে bindubasini মন্দিরের দূরত্ব প্রায় 26 কিলোমিটার। যেতে আনুমানিক সময় লাগবে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো।
দেখুন, একসাথে দুই জোড়া ব্রিজ, একটা দুটো তিনটে চারটে, চারটা ব্রিজ একসাথে পার করছি। NTPC থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই উপরের ব্রিজ দিয়েই আসলাম, এসে এখন ব্রিজের নিচ দিয়ে আবার যাচ্ছি। এখন ঘরাইপাড়াতে এসে পৌঁছালাম। এখান থেকে দুটো রাস্তা আছে, যেটা মেন রাস্তা চলে গেল। এই রাস্তার কন্ডিশন তো খুবই বাজে, এই রাস্তা এখন ছেড়ে আমরা এই রাস্তা দিয়ে যাব। এখন একটু ভালো রাস্তা পেলাম। রাস্তাটা যদিও সরু, কিন্তু রাস্তাটা ভালো। এখন একটু টানা যাবে। চলুন।
আমরা এখন চলে এলাম NH 33-তে। দেখুন অবস্থা।
ফারাক্কা থেকে আস্তে আস্তে কখনো পেলাম ট্রাকেদের দাপাদাপি, কখনো মাঠের মধ্যে দিয়ে, আবার কখনো গ্রামের মধ্যে দিয়ে, কখনো ভালো রাস্তা, আবার কখনো খারাপ রাস্তার মধ্যে দিয়ে অবশেষে আমরা পা রাখলাম ঝাড়খণ্ডের মাটিতে।
এখন ওয়েস্ট বেঙ্গল পার করে আমরা এইমাত্র প্রবেশ করলাম ঝাড়খণ্ডে। ওয়েস্ট বেঙ্গলের রাস্তাটা খুবই বাজে ছিল, আর ঝাড়খণ্ডে প্রবেশ করলাম। এখন তো আপাতত দেখতে পাচ্ছি রাস্তাটা ভালো।
ছোট নাগপুর মালভূমিস্থ এই ঝাড়খণ্ডের প্রকৃত অর্থ হচ্ছে বনভূমি। মধ্যপ্রদেশ, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের সীমানা দ্বারা বিস্তৃত হলেও ঝাড়খণ্ডের এক বিশাল সীমানা জুড়ে রয়েছে বিহার।
আমরা যখন পার্সোনালি চার চাকা বা বাইক নিয়ে কোথাও ট্যুরে বেরোই, আমাদের সবচেয়ে চিন্তা থাকে যে পেট্রোল পাম্প কোথায় পাবো। তা আপনাদের আমি শেয়ার করে দিলাম, আপনাদের জানিয়ে দিলাম যে bindubasini mandir যাওয়ার পথে 8 কিলোমিটার আগে একটা পেট্রোল পাম্প পেয়ে যাবেন এখানে। আর পাশেই একটা চায়ের দোকান পেয়ে গেলাম। এখন বাজে 12:30, কিচ্ছু খাইনি, একটা কলা খেয়েছি। এই দোকানে চায়ের অর্ডার দিলাম, এখন চা খেয়ে আবার রওনা দেবো। পেট্রোল পাম্পের সামনে চায়ের দোকান থেকে চা খেলাম, এবার আবার রওনা দিলাম bindubasini মন্দিরের উদ্দেশ্যে। এখন রাস্তাটা বেশ ভালো, এখান থেকে 8 কিলোমিটার। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। এখন মেন রাস্তা থেকে এই বাম দিকে একটা রাস্তা চলে গেল, এই রাস্তা ধরে যাব বিন্দুবাসিনী টেম্পলে। একটা চাপা সরু গলির ভিতর দিয়ে যেতে হচ্ছে, কিন্তু 10-15 হাত পরপরই স্পিড ব্রেকার।
দেখতে দেখতে এখন আমরা এসে পৌঁছালাম ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলায় অবস্থিত ছোট্ট একটি শহর বারহারোয়াতে।
এই সামনেই রেল গেট, গেট পড়ে গেছে।
এই বারহারোয়া থেকে bindubasini মন্দিরের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। এই বারহারোয়াতে রয়েছে একটি রেল স্টেশনও। যারা কলকাতা থেকে আসবেন তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক ট্রেন হলো ট্রেন নাম্বার 13031 হাওড়া জয়নগর এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতিদিন হাওড়া জংশন থেকে ছাড়ে সকাল 11টা 5 মিনিটে আর বারহারোয়া জংশনে পৌঁছায় সন্ধ্যা 6টা 50 মিনিটে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা ধরতে পারেন ট্রেন নাম্বার 15658 ব্রহ্মপুত্র মেইল। এই ট্রেনটি NJP থেকে ছাড়ে প্রতিদিন রাত্রি 11টা 20 মিনিটে আর বারহারোয়া জংশনে পৌঁছায় সকাল 4টা 54 মিনিটে। এছাড়াও মালদা থেকে প্রায় 1-1.5 ঘন্টা অন্তর অন্তর ট্রেন পেয়ে যাবেন বারহারোয়া যাওয়ার জন্য।
এটা বারহারোয়া জংশন, আমার ডান দিকে বারহারোয়া জংশন। আপনারা যদি ট্রেনে আসতে চান এই জংশনে নেমে আসতে পারেন। এই জংশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই bindubasini pahar.
বারহারোয়া থেকে bindubasini mandir পৌঁছানোর জন্য রয়েছে অটো ও টোটোরও সুব্যবস্থা। আপনারা অটো বা টোটোতে করে সহজেই পৌঁছে যেতে পারবেন bindubasini মন্দিরে।
এখন আমরা রাইট টার্ন নিব, আর এখান থেকে 2 কিলোমিটার।
মানে অনেকটা টাইম লেগে যাচ্ছে, পুরো রাস্তাটাই গ্যাঞ্জাম।
Turn right. Then, your destination will be on the right.
বেলা 1টার সময় বিন্দুবাসিনী পাহাড়ে চলে এলাম। এখন ঢুকবো বিন্দুবাসিনী মন্দিরে।
bindubasini mandir তো অবশ্যই দর্শন করব, তার আগে চলুন দর্শন করে আসি পবনপুত্র হনুমানের পদস্পর্শ স্থানটি।
এই দেখুন, প্রথমেই আমরা দেখা পেয়ে গেলাম হনুমানজির। চলুন দেখি সামনে আর কি কি আছে।
কথিত আছে, ভ্রাতা লক্ষ্মণকে বাঁচানোর জন্য পবনপুত্র হনুমান আকাশপথে যাত্রা শুরু করেছিলেন গন্ধমাদন পর্বতের উদ্দেশ্যে। গন্ধমাদন পর্বত যাত্রাকালেই হনুমানজি এই স্থানে নেমে পদস্পর্শ করেছিলেন। এখনও এই স্থানে রয়ে গেছে হনুমানজির পদচিহ্ন।
এই যে এখানে যে একটা বেদির মতো করা আছে আর মাঝখানে একটা পাথরের খণ্ড আছে, এখানে হনুমানজির পায়ের ছাপ আছে। আর এই পায়ের ছাপকে কেন্দ্র করে
এই পদচিহ্নের পাশেই তৈরি করা হয়েছে প্রায় 35 ফুট উঁচু বিশাল একটি হনুমানজির মূর্তি।
দেখুন হনুমানজির কত বড় মূর্তি। চারিদিকে শুধু পাহাড়, যদিও বেশি বড় নয়, ছোট ছোট পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমার প্রতিবেশী জেলা মালদা থেকে এক পর্যটক এসছে, ইনি কিন্তু সাইকেল নিয়ে এসছেন। সাইকেল নিয়ে এই বিন্দুবাসিনী পাহাড় এসছেন। এই হনুমানজি মূর্তির সামনেই একটা বিশ্রামাগার আছে, এখানে বসে একটু রেস্ট নেওয়া যেতে পারে। বসার জন্যে সাদা মার্বেল দিয়ে এখানে বসার সিট করা আছে। আপনারা এলে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। আর দেখুন চারিপাশের অপার সৌন্দর্য। এই সামনেই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে bindubasini trmple.
ঝাড়খণ্ডের একটি অত্যন্ত প্রাচীন মন্দির হলো এই bindubasini mandir. কবে তৈরি হয়েছে এই মন্দির তা কারোরই জানা নেই। তবে পুরাণ অনুসারে এই বিন্দুবাসিনী মন্দিরটি অনন্তকাল ধরে বিদ্যমান রয়েছে। দেবী সতীমায়ের সাথেও সম্পর্কিত এই মন্দিরটি। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরের পৃষ্ঠে সতীমায়ের 3 ফোঁটা রক্ত পড়েছিল যখন ভগবান বিষ্ণু সতীমায়ের দেহ ছিন্ন করেছিলেন। তাই অনেকেই এই স্থানটিকে শক্তিপীঠ বলেও বিশ্বাস করেন।
এখন আমরা যাচ্ছি বিন্দুবাসিনী টেম্পলের উদ্দেশ্যে। দোকান মুখেই রয়েছে একটা দোকান। আপনারা যদি মনে করেন যে কিছু খাওয়া দাওয়া করবেন, এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে মিষ্টি টিষ্টি সব কিছু পাওয়া যায়, চা পাওয়া যায়। আপনারা এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। এখানে পূজা সামগ্রীর দোকানও রয়েছে, একদম মেন গেটের সামনেই পূজা সামগ্রীর দোকান। পুজো টুজো দিলে আপনারা এখান থেকেই প্রসাদ, পুজো সামগ্রী নিয়ে ভিতরে প্রবেশ করতে পারেন।
এই যে আমাদের সাথে যাচ্ছেন এখানকার পূজারীর ছেলে, উনি আমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। উনি আমাদের সেই দোকান থেকে নিয়ে এলো, দোকানে ওনার সাথে আলাপ হলো, উনি এখন আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছে। আমরা এখন প্রবেশ করে ফেলেছি। এখানেও দেখুন অনেক পুজো সামগ্রীর দোকান আছে। ইনি হচ্ছেন গঙ্গা বাবা,
এটা হচ্ছে 51 ফিটের এক ফিট। হ্যাঁ, একটা আছে বিন্ধ্যবাসিনী ইউপি, যেটা কি সরাসরি মা ওখানে। এখানে পাহাড়ি বাবা যে ছিলেন উনি এইসব কনস্ট্রাকশন করে গিয়েছেন।
এটা হচ্ছে পাহাড়ি বাবার মূর্তি। ইনি এই পাহাড়ে 12 বছর ধ্যান করেছিলেন, তারপর থেকেই এই মন্দিরটি জাগ্রত হয়ে ওঠে এবং দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসে এখানে এই মন্দির দর্শন করার জন্য।
যে স্থানে সাধক পাহাড়ি বাবা দীর্ঘ 12 বছর ধ্যান করেছিলেন, সেই স্থানটিও আমরা দর্শন করব একটু পরেই।
আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা মন্দিরের মতো আছে। এই মন্দিরেই সমস্ত গুরুজির ছবি আছে এখানে। এই যে আমাদের দাদু, দাদু এখানে এখন ভোজন করছেন।
এই তোরা ভোগ আয় তো।
এটা হচ্ছে এই মন্দিরের ভান্ডারখানা বা রান্নাঘর বলতে পারেন। এই মন্দিরের ভোগ টোগ যা কিছু হয় সব এখানেই তৈরি হয়, তারপরে সে প্রসাদ সব ভক্তরা পেয়ে থাকে। আর ইনি হচ্ছেন ঠাকুমা, ইনি এখানকার ভোগ টোগ সব কিছু ইনি রান্না করেন। এটি হচ্ছে বিন্দুবাসিনী মন্দিরের গর্ভগৃহ। এখানে যখন মহাদেব পার্বতীকে নিয়ে ঘাড়ে করে নিয়ে যাচ্ছিলেন, তখন এখানে 3 ফোঁটা রক্ত পড়েছিল পার্বতীর দেহ থেকে। সেই 3 ফোঁটা রক্তই এখানে পাথর রূপে এখন পূজিত হচ্ছে। একটি হচ্ছে মা লক্ষ্মী, একটি মা সরস্বতী আর একটি মা কালী।
অর্থাৎ এই মন্দিরে ত্রিদেবী রূপে পূজিত হন দেবী মহালক্ষ্মী, মহাকালী ও দেবী মহাসরস্বতী।
এই মন্দিরটি বন্ধ থাকে দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত। আমরা এখন এসছি 1:30 বাজে এখন, তাই এখন বন্ধ আছে, ভিতর আমরা ঢুকতে পারছি না।
এই মন্দিরকে কেন্দ্র করে এই মন্দির চত্বরে রয়েছে আরও একাধিক মন্দির। চলুন এবার সেই সমস্ত মন্দিরগুলি দর্শন করি।
এখানে রয়েছে সূর্য ভগবানের স্ট্যাচু, যদিও গেট বন্ধ আছে, বাইরে থেকেই আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন।
এখানেও দেখুন একটা মন্দির আছে, আর এখানে একটা গাছ আছে। এই গাছে অনেকে মনস্কামনা পূর্ণের জন্যে গাছে কাপড় বেঁধে দিয়ে যায়। এই মন্দিরে মোট দুটো গেট আছে, আমরা 1 নম্বর গেট দিয়ে এলাম, আর এটা হচ্ছে 2 নম্বর গেট। এখান দিয়েও দেখুন নিচে নেমে যাওয়া যায়। এদিকে মেলা টেলা বসে। রামনবমীতে এখানে বিশাল বড় মেলা লাগে এবং প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তরা আসে।
এখন আমরা দর্শন করতে চলেছি এই স্থানের আরেকটি বিখ্যাত মন্দির, রাম মন্দির।
আমার পিছনে রাম মন্দির, এখন যাব রাম মন্দিরে, চলুন। এই পিছনের যে শহরটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে বারহারোয়া শহর। বারহারোয়া শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূর অবস্থিত এই বিন্দুবাসিনী মন্দিরটি। এই হচ্ছে রাম মন্দির, নতুন তৈরি হয়েছে। দর্শন করলাম, খুব ভালো লাগলো। আর 12টা থেকে 4টে অবধি এই মন্দির কিন্তু বন্ধ থাকে, আপনারা ওই টাইমটা বাদ দিয়েই এই মন্দির দর্শন করতে আসবেন। মন্দিরটা পুরো দর্শন করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যাচ্ছি পাহাড়ি বাবা যে স্থানে ধ্যান করেছিল সেই গুহাতে। চলুন সেই গুহাটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা গুহা দেখতে পাচ্ছেন, এই গুহাতেই পাহাড়ি বাবা ধ্যান করেছিলেন দীর্ঘ 12টি বছর। এখন যদিও তালা বন্ধ আছে, ভিতরে আমি ঢুকতে পারছি না, কারণ 12টা থেকে 4টে অবধি এগুলো সমস্ত কিছু বন্ধ থাকে। এটি হচ্ছে পাহাড়ি বাবার আসল মন্দির। রাজকিশোর ঝা, উনি আমাদের গোটা মন্দিরটা ঘুরে ঘুরে দর্শন করালেন। খুব ভালো মনের মানুষ, মানে একদম সব ডিটেলসে বলে দিলেন, সবার সাথে পরিচয় করালেন। এখানে কিন্তু বাংলা, হিন্দি সবই চলে। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
এখন আমাদের পরবর্তী গন্তব্য শিবগাদি।
ঝাড়খণ্ডের আরেকটি বিখ্যাত দর্শনীয় স্থান হল শিবগাদি শিব মন্দির। আশ্চর্যজনক বিষয় হল পাহাড় থেকে পতিত জলের ফোঁটা দ্বারা গঠিত এই মন্দিরটি। তাহলে সেই ভিডিও নিয়ে আসছি শীঘ্রই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।